শিঙি মাছ কতটা আছে?
ওগুলো শিঙি মাছ এখন আঠারো থেকে কুড়ি লক্ষ মাছ আছে, বসিয়ে দিই।
কতগুলো মাছ নেন?
আড়াইশো ফিমেল আর সাড়ে তিনশো মেল, এত মাছ।
এত মাছ, মানে ছয়শো মাছ একবারে ব্রিডিং করান একটা চেম্বারের জন্য?
হ্যাঁ ছয়শো মাছ, হ্যাঁ ছয়শো মাছ একবারে বিড়ি। আমাদের বিড়ি আর চেম্বার তো বিশাল চেম্বার,
বিশাল চেম্বার। এই আর্টিমিয়াটা এত সুন্দর কিভাবে ফোটাচ্ছেন?
এত সুন্দর ফোটাচ্ছি। প্রথম আমরা লবণ দিয়ে ফোটাচ্ছিলাম, মোটামুটি ফিফটি পার্সেন্ট ফুটছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কাকা, আমার একটা কাকা বললো এই যে সোডিয়ামটা অল্প সোডিয়াম দিতে, আর আটিমা ফুটে যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, খাওয়ার সোডা। হ্যাঁ, খাওয়ার সোডা। তাই
অনেকে তো ছেঁকে দেয়, আমরা ছেঁকে টেকে দিই না, ওইও ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, মানে এত এতটি এত আন্ডা হচ্ছে,
কত খরচা হয়েছে টোটাল এই সেট আপ, মানে উপরে ছাউনি থেকে শুরু করে ট্যাঙ্ক, ছ লক্ষ টাকা খরচা হয়ে গেছে কি?
পুরো ছ লক্ষ টাকার মধ্যে হয়ে গেছে। হুম, সাবমার্শাল মাস সব পুরো অল কমপ্লিট।
পুরো ধরে পাম্প ধরে? হ্যাঁ ঠিক আছে,
হুম, আমি গাইড করব, যে যখনই ফোন করবে মোটামুটি আমি সময় না পেলেও আমি বলে দেবো যে আমি অমুক টাইমে কল করবো, আমি কল করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দাদা
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বিশাল ট্যাঙ্ক, হ্যাঁ বিশাল এক হ্যাচারিতে, হ্যাচারিতে অবশ্যই এটা। এখান থেকে কিন্তু আজকে আমি আপডেট দেব। খুব সুন্দর একটি সেটআপ, পরিষ্কার পরিচ্ছন্ন আর বিশাল বিশাল ট্যাঙ্ক। এক একটা ট্যাঙ্কের সাইজ দেখতে পাচ্ছেন, এখানে এক একটা ট্যাঙ্ক পাঁচ থেকে দশ লাখ চারা তৈরি হবে সেরকম কিন্তু দেখতে পাচ্ছেন। চার পাঁচটা পরপর উনি কিন্তু নূতন নূতনই করেছেন। যদিও পুরানো ব্যবসায়ী উনি ওই পারে, পুকুরের ঠিক ওই পারে ওনার পুরানো হ্যাচারিটা আছে, আমি সেখানেও যাব। তার আগে কিন্তু এখান থেকে আমি আপনাদের আপডেট দেবো এখানে কিভাবে কি করছে। এই জন্যই বন্ধুরা কিন্তু হ্যাচারিতে আজকে এসেছি, যাতে আপনারা কিন্তু এখান থেকে প্রপার গাইডটা পান। বা এখানে যেহেতু লক্ষ লক্ষ মাছ চারা তৈরি হচ্ছে, এটা এখানে যেহেতু মাছের আঁতুর ঘর, এখানে এদেরকে ফলো করলে কিন্তু আপনারা আপনাদের নিজেদের চারা অবশ্যই তৈরি করে নিতে পারবেন। সেই বিশ্বাস নিয়ে অবশ্যই এখানে কিন্তু চারা বিক্রি হচ্ছে রেণুপোনা, এখানে কিন্তু একেবারে জার ধরে রেণুপোনা বিক্রি হচ্ছে, উনি যেটা বলছিলেন। এইগুলো অবশ্যই কিনবেন আপনারা, কিন্তু নিজ দায়িত্বে কিনবেন। আমি শুধু এসছি এখানে জাস্ট কিছু ইনফরমেশন নেওয়ার জন্য। দাদা দেখলাম সেরকম কিছু রাজি হয়েছে, খুব ভালো ভালো ইনফরমেশন। যেরকম কিছু শুনছিলাম যে এখানে আর্টিমিয়া খাইয়েই প্রথম আট দিন সাত দিন ওনারা আর্টিমিয়া খাইয়েই বড় করছেন, এবং আর্টিমিয়া হ্যাচ করার যে নিয়মটি সেটা কিন্তু খুব সুন্দর করে ওনারা কিন্তু হ্যাচ করছে, কি কি দিচ্ছে জলের মধ্যে সেগুলো আমি দেখাবো। আর প্রথম একুশ দিন প্রায় জল একদমই চালাচ্ছে না, সেরকম ভাবেই কিন্তু ওনারা শিঙি মাছটা তৈরি করছেন। তো কেমন আছেন বলুন আপনারা?
হুম, ভালো আছি আমরা।
ভালো আছেন তো সবাই? তো মালিক কে এখানে?
মালিক আছে গিয়ে দুজন আছে।
এই দুজন কি?
হুম,
আচ্ছা, আপনাদের নাম বলুন।
আমার নাম মম বাপি মন্ডল।
আচ্ছা আচ্ছা, বাপিদা, তাই তো? আচ্ছা আচ্ছা, শামীম দা।
আমার নাম শামীম।
যাই হোক, এখানে কি হচ্ছে একটু যদি আমাদের খুলে বলেন।
এখানে আমাদের মাছের হচ্ছে গিয়ে ডিম থেকে নিয়ে পুরো হাজার লাইন পর্যন্ত মাছ তৈরি হচ্ছে।
শিঙি মাছ আর
হুম, শিঙি মাছ, শিঙি মাগুর মাছটা হচ্ছে আমাদের ওই হ্যাচারিতে, পুরনো হ্যাচারিতে।
হ্যাঁ, আপাতত এই দুটো মাছ হচ্ছে কি?
হ্যাঁ, এই দুটো মাছ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এর আগে কই হয়েছে, পাবদা হয়েছে, গুলশা হয়েছে, ট্যাংরা হয়েছে, দেশি ট্যাংরা, ওগুলা।
হ্যাঁ, শিঙি মাছ কতটা আছে?
শিঙি মাছ এখন আঠারো থেকে কুড়ি লক্ষ মাছ আছে,
রেনু বড় মিল।
আঠারো থেকে কুড়ি, রেনু আর বড় মিলি।
আর বড় মিলিয়ে। হ্যাঁ,
আচ্ছা, এই চেম্বারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে নূতন, একেবারে গা গা দেখলে বুঝতে পারবেন, নূতন নূতন চেম্বার, বিশাল চেম্বার। এক একটা চেম্বারে কতগুলো মাছ আছে?
এক একটা চেম্বারে পাঁচ সাত লক্ষর মাছ আছে।
পাঁচ সাত লাখ। আচ্ছা, এগুলো কি রেনু বিক্রির জন্য কি?
হ্যাঁ, এই দুটো চেম্বার রেনু বিক্রির জন্য। এটা কালকের ডেলিভারি আছে, এটা দুদিন পরে আছে।
আচ্ছা, আর ওই ওই ধারের চেম্বারে কতটা মাছ আছে? কি মাছ?
ও ধারের চেম্বারটায় দেড় লাখ মতো আছে শিঙি মাছ আছে, হাজার লাইন।
হাজার হাজার লাইন কি?
হুম, ওদিকটা ওরকম দেড় দু লাখ মতো আছে, বাইশশো লাইন।
আর এই দিকটা? হ্যাঁ, আর পুরানো হ্যাচারি যেটা পুকুরের ওই পারে, ওখানে কি আছে?
ওটাই ওটাই আমাদের দেশি মাগুর আছে, দেড় দু লক্ষ মতো মাগুরের পোনা আছে।
তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে তাহলে কি কি আছে সবই মোটামুটি উনি বলে দিলেন। এবারে কিভাবে কি করছেন সেগুলো কিন্তু আমি, তার জন্য কিন্তু বাপিদা আমাদের সঙ্গে থাকবেন তো একদম ভিডিওতে তো বলবেন, তাছাড়া কি ফোন করতে পারে আপনাকে কেউ?
থাকবো। হ্যাঁ, ফোন করতে পারে।
আচ্ছা, তো হেল্পের জন্যও কিন্তু বাপিদা আছে, সেই আশা নিয়ে কিন্তু আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, আর এই পার্টটা হচ্ছে ওনাদের পুরানো হ্যাচারিটা আছে, আমরা ওখানে পরে যাব। আর নূতন যে হ্যাচারি করেছেন বাপিদা, সেখানে কিন্তু আমি আগে আপডেট দেবো। দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর এখানে বাগানের মধ্যে, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ জল যাওয়ার জন্য যে আউটলেট চেম্বারটা সেটাই কত বড় দেখতে পাচ্ছেন, বিভিন্ন দিক থেকে পাইপ এসছে। আর পরপর সব এখানে চারটে চেম্বার দেখতে পাচ্ছি, এক একটা চেম্বারে অন্তত পাঁচ থেকে দশ লক্ষ মাছ ধারণ ক্ষমতা বললেন না?
হ্যাঁ, মাছ থাকবে।
আচ্ছা বাপিদা এইদিকে আসুন, কি কি আছে আমাদের এবার একটু আহ খুলে বলুন। প্রতিটা চেম্বারে বেশ কায়দা করে করা, পাশে ঢালাইও দিয়ে দিয়েছেন কি, যাতে কাদা না হয়।
হুম, যাতে কাদা না হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চেম্বারে হাইট দেখতে পাচ্ছেন আমার এই হাঁটু ফোর, হ্যাঁ হাঁটুর থেকেও একটু, কিন্তু ভিতরে আবার কম আছে।
বেশি।
ভিতরে কতটা আছে?
ভিতরে এক ফুটের মতো।
এক এক ফুট মতো কি? তার মানে আপনার এখান থেকে ওপরের চেম্বার শুরু, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে উপরের চেম্বার শুরু।
আচ্ছা, এই পর্যন্ত কি দশ ইঞ্চি গাঁথনি বললেন না তখন?
হ্যাঁ
দশ ইঞ্চি বন্ধুরা, এই পর্যন্ত দশ ইঞ্চি গাঁথনি, আর তার মানে একটা ইট ভিতরে আছে, তাই তো?
হ্যাঁ, একটা ভিতরে আছে, মানে পাঁচ ইঞ্চি হচ্ছে গিয়ে ভিতরে আছে।
হ্যাঁ, তার মানে কি কি হলো, ওটা কেন করেছেন?
তার ওটা করেছি হচ্ছে গিয়ে ঢালাইটা ওই পাঁচ ইঞ্চির ওপরে দিলাম, যাতে ভবিষ্যতে কেটে না যায়।
ফেটে না যায়, তাই তো, টান থাকলো চারিদিকে।
হুম, টান থাকলো। আর মাঝে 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 সব শিক দেওয়া আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক সেট আপটা একটু বলে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন মশারি লাগিয়ে আপনারা হ্যাচারি যেরকম সেট আপ করে আর কি সবকিছু, হ্যাঁ, সাবমার্সিবল পাম্প লাগানো আছে, এয়ার পাম্প লাগানো আছে। এই যে জল, এইগুলো জল দিচ্ছেন, এখন একটু বন্ধ রেখেছে যেহেতু আওয়াজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আওয়াজ হচ্ছে একটু।
ঠিক আছে, তো এই হচ্ছে ট্যাঙ্ক সেট আপ সম্পর্কে বললাম। এবার আমি কোন ট্যাঙ্কে কি মাছ আছে সেগুলো একটু দেখাবো। এইটা কতদিনের মাছ এগুলো? এই যে খাবার দিলেন, এইদিকে সব চলে এসছে, দেখতে পাচ্ছেন।
এটা বাইশ দিনের মাছ।
বাইশ দিনের মাছ কি?
হুম,
তো এখানে এই সরাগুলো কেন দিচ্ছেন? একদম গোল করে সরাগুলো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এস হ্যাঁ, সরাগুলো সরাগুলো খাবার দেওয়া হয়।
খাবার দেওয়া হয়, কি খাবার দিচ্ছেন সরা এখন?
হুম, এখন দিচ্ছি হচ্ছে জিরো পয়েন্ট ফোর এই ফিটটা মাখিয়ে, এই যে মাখানো মাখানো আছে।
আচ্ছা আচ্ছা, এই জিরো পয়েন্ট ফোরটা, এই ফিটটা আপনি মাখিয়ে, শুধু মাখিয়ে দিচ্ছেন, আর কি দিচ্ছেন এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে আমরা একটু ভিটামিন সি দিচ্ছি আর কার্বোজাইম দিচ্ছি
কার্বোজাইন মানে ওই লিফ ফিফটি টু, তাই তো?
আর লি ফিফটি টু।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো দিলেই খেয়ে নিচ্ছে এর ভিতরে, তাই তো?
হ্যাঁ, দিলেই খেয়ে নিচ্ছে।
আর এমনি ট্যাঙ্কে দিলে কি একটু গ্যাস বেশি হয় কি, নোংরা হবে কি?
ট্যাঙ্কে দিলে নোংরা হবে।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে দিলে একটু ঘোলা মতো হয়ে যায় কিছুক্ষণের জন্য, তাই তো? কিন্তু পাঁচ মিনিটে সাবার করে দিচ্ছে একদম খাবারটা কি?
হ্যাঁ, পাঁচ মিনিটে সাবার করে দিচ্ছে।
আচ্ছা, আর পরের ট্যাঙ্কগুলো কি কি আছে দাদা বাপিদা একটু যদি বলেন।
এটাই এটাই তিন দিনের হচ্ছে শিংপোনা আছে রেনু।
আচ্ছা আচ্ছা, এটা তিন দিন বয়স কি?
হ্যাঁ, এটা কালকে ডেলিভারি আছে।
আচ্ছা, এটা কালকে ডেলিভারি কি?
হ্যাঁ
আচ্ছা, এইভাবে কি আপনার অক্সিজেন প্যাক করে দূরে দূরে পাঠিয়ে দেন কি?
হ্যাঁ, দূরে দূরে পাঠিয়ে দেয়। আমাদের আসাম টাসাম সব মাছ যায়।
চলে যাবে কি? চলে যাবে। আচ্ছা, এইগুলো কি আপনারা চেম্বার ধরেই বিক্রি করে দেন?
হ্যাঁ, চেম্বার ধরেই বিক্রি করে দিই,
আর এমনি যদি কেউ চায় দশ হাজার বিশ হাজার,
ওটা ওইভাবে দেওয়া হয় না।
তাই? আচ্ছা আচ্ছা, আর বড় মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বড় মাছগুলো দেওয়া হয়, বড় মাছ পাঁচশো চেলেও দেওয়া হয়, দুশো চেলেও দেওয়া হয়।
তো যাই হোক, কিছুটা রেনু এখানে ধরেছেন উনি সাইফন পাইপ দিয়ে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে এই বুডারগুলো ইউজ করা হয় কি?
হ্যাঁ, এই বুডারগুলো নিজস্ব বুডার।
আচ্ছা, বুডার আপনাদের নিজস্ব কি? কোথায় রাখেন বুডারগুলো?
বুডারগুলো আমরা পুকুরে রাখি, আর আমাদের আরো চারটে ট্যাঙ্ক করা আছে, ওটা পুরোনো হ্যাচারিতে আছে।
কোথায়? বুডারের জন্য কি ওই ওই পার্টটা, তাই তো?
হ্যাঁ, ওই পাটটায় আছে।
আপনাদের পুকুরও আছে কি?
হ্যাঁ, পুকুর আছে আমাদের, বারো চোদ্দটা পুকুর আছে।
পুকুরও করেন কি? আচ্ছা, বারো চোদ্দটা।
বুডার আমরা বাইরেও বাইরেও সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা, বুডারও বিক্রি করেন, খুব ভালো।
হুম, বুডারও বিক্রি করি।
আচ্ছা, এই দিকটা যদি একটু দেখান, পরপর আর দুটো চেম্বারে কি আছে?
এটাই ওই বারো বারো তেরো ঘন্টার রেনু আছে। এই জায়গাটায় নেই, এখানে রোদ্দুর লাগছে, এই সাইডটায় আছে।
আচ্ছা আচ্ছা, রোদ্দুর বলে এই দিকটা চলে গেছে কি?
হ্যাঁ, ওই সাইডটায় আছে।
তো এই ধারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যামেরা অতটা আসছে না, এইগুলো বারো চোদ্দ ঘন্টা হয়েছে, তাই তো? জাস্ট ফুটেছে।
হ্যাঁ, বারো চোদ্দ জাস্ট ফুটেছে।
আচ্ছা, এইগুলো কিভাবে কি করছেন সেগুলো তো আমি দেখাবো লাস্টে, ওইটা দেখানোর পরে।
হুম,
একটু চলুন তো, শিঙি মাছটা কিভাবে ব্রিডিং করছেন সেটা আমি একেবারে লাইভ তো দেখাতে পারছি না যেহেতু এখন করছেন না, কিন্তু বিস্তারিত একেবারে আলোচনা করব। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু বড় সাইজের মাছ, কত লাইনের এটা?
হ্যাঁ, এটা এটা হাজার লাইনের, এর থেকে এর থেকে বিক্রি চলছে।
হাজার লাইনের কি বিক্রি চলছে। আর প্রতিটা,
এটার বয়স ওই আঠাশ দিন এক মাস মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিভাবে খাবার দিচ্ছেন?
এখানে ওই একই রকম ভাবে ওই হচ্ছে গিয়ে সরাই ওই ফিড ফিড দিয়ে দিই। এটাই ভাসমান, এটাই এটাই এখন ভাসমান ফিড চলছে।
সরাই ফিড দিয়ে। আচ্ছা আচ্ছা, তো এখানে চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, তলায় একটু ময়লা হয়ে,
এর ভিতরে এর ভিতরে প্রচুর মাছ আছে, দেখবেন, দেখেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে হাজার লাইন মানে সব লাইনই আছে। আচ্ছা, শিঙির ব্যাপারটা আগে একটু ক্লিয়ার করব। শিঙি মাছটা তাহলে আপনারা কিভাবে ব্রিডিং করাচ্ছেন একটু যদি আমাদের বলেন।
প্রথম আমরা মাছটা পুকুর থেকে বলেন আর চেম্বার থেকে বলেন তুলে নিলাম, নিয়ে একদিন শাওয়ার খাইয়ে নিলাম।
হ্যাঁ, খাবার দেন না তখন?
নেওয়ার পরে না খাবার দিই না, নেওয়ার পরে তারপরে মাছটা এবার বাছাই করা হয়, মেল ফিমেল
আচ্ছা আচ্ছা, কতগুলো মাছ নেন এই এক একটা চেম্বারে এক একবারে বসিয়ে দেন তো?
এক একবারে বসিয়ে দিই।
কতগুলো মাছ নেন?
আড়াইশো ফিমেল আর সাড়ে তিনশো মেল, এত মাছ।
এত মাছ, মানে ছয়শো মাছ একবারে ব্রিডিং করান একটা চেম্বারের জন্য?
হ্যাঁ ছয়শো মাছ, হ্যাঁ ছয়শো মাছ একবারে বিড়ি। আমাদের বিড়ি আর চেম্বার তো বিশাল চেম্বার।
বিশাল চেম্বার, হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, এটার ব্যাস কতটা আছে?
এটা এটা আছে আঠারো বাই আঠারো, আর একটা খালি কুড়ি কুড়ি আছে।
আঠেরো বাই আঠারো, একটা বাই কুড়ি কুড়ি। আচ্ছা, তারপরে ছশোটা মাছ একসঙ্গে ইঞ্জেকশন করেন?
এক একসঙ্গে ইঞ্জেকশন করি
আচ্ছা, সে মেল ফিমেল একসঙ্গে করেন না আলাদা আলাদা করেন?
না, আলাদা আলাদা করি।
আলাদা আলাদা টাইম কি?
হুম, না ঘন্টা খান পরে করি,
দু ঘন্টা পরে করেন কি? ঘন্টাখানি পরে মেলটা করেন, আগে ফিমেলটা করে নেন।
আগে ফিমেলটা করে নিই।
আর ডোজ ওই ওরকমই কি? কিরকম দেন,
ডোজের টেম্পারেচারের উপরে নির্ভর করে। একটু ঠান্ডা পড়লে মোটামুটি জিরো পয়েন্ট সেভেন, আর এই এখন যেরকম আছে তেত্রিশ তেত্রিশ মানে ডিগ্রি চলছে এখন, ওই zero point five, আর ওই ওর হাফ মেলের জন্য।
কিরকম দেন তাও? হ্যাঁ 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 হ্যাঁ, zero point five. হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নর্মালি যেরকম দেয় সবাই। আর তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে ইঞ্জেকশন করে আপনি ওই খাঁচার মধ্যে ছেড়ে দেন।
ঠান্ডার সময় একটু ঠান্ডার সময় একটু বেশি দিতে হবে, খাঁচার মধ্যে ছেড়ে দিই।
ওটা কোন জারে ছাড়েন?
ওটা আমরা ওখানে যা পুরোনো চেম্বারে জারে ছাড়ি, ছোট জারে ছাড়ি।
ওখানে একটা ছোট ছোট জার আছে, তো ব্যাকগ্রাউন্ডে আমি এগুলো দেখাচ্ছি।
হুম,
এই ছোট চেম্বারে আপনি এই খাঁচার মধ্যে দিয়ে দেন দু ছয়শো পিস মাছ।
হ্যাঁ ছয়শো পিস মাছ।
সকালবেলা ডিমগুলো ওই চেম্বারে দিয়ে দিল।
হ্যাঁ, দশটার দিকে ওই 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 ডিমগুলো হচ্ছে গিয়ে জলটা মোটামুটি পাক খাইয়ে নিলাম, হ্যাঁ একটু ঘুরিয়ে নিলাম, মাঝখানে গেল সাইফন করে তুলে নিই।
তারপরে কি করলেন? একটু ঘুরিয়ে নেন, ঘুরিয়ে নিয়ে ডিমটা মাঝখানে চলে গেল, সাইফন করে তুলে নেন।
হুম, তুলে নিয়ে এসে ওই যে আমাদের টেরে আছে, ওই টেরেতে ছড়ানো হয়।
তুলে নিয়ে এসে কি করেন? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ট্রে, আমি ট্রেটা দেখাচ্ছি।
হ্যাঁ, ওই টেরেটা টেরেটা প্রথম চেম্বারে ফেলায়, চেম্বারে ফেলার পরে আমরা হচ্ছে ওই যে পাইপ, সরু পাইপ আছে, পাইপ দিয়ে ছড়িয়ে দিই, ছড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, পাইপ দিয়ে, মানে ওই সাইফন পাইপ দিয়ে, তো সাইফন পাইপ যেটা দেখলাম ওটা দিয়ে আপনি ওই চেম্বার চেম্বারটা মানে ট্রেটা একটা সাইডেই রেখে দেন।
হুম হুম, তাহলে খারাপ ডিমটা আর হচ্ছে হ্যাঁ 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 এরকম পাইপ দিয়ে ছড়াই আমরা এটা।
ও তাহলে সুবিধা হয় কি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে নইলে তাহলে এক হ্যাঁ হ্যাঁ ওই পাইপ দিয়ে ছড়াই, হ্যাঁ সুন্দর ছড়ানো যায়, একটা একটা করে পড়ে।
সিলিকন পাইপ তো এটা, ও তাহলে সুন্দর ছড়ায় কি? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই একটা সাইডেই মোটামুটি দিয়ে দেন ওটা।
হুম, দুটো দুটো সাইডে দিই, এ সাইডে দিই, ও সাইডে দিই।
তারপরে জল চল দু দুদিকে দেন, তাই তো?
হুম, তারপরে জল চলে হিউজ, তখন হিউজ পরিমাণে জল চালাতে হয়।
জল চালান, তাই তো?
হুম,
এবার জল সকালবেলা কি হলো, চব্বিশ ঘন্টা পরে ওরা মোটামুটি তেরো চোদ্দ ঘন্টা পরে ফুটে বেরিয়ে আসে, তলা দিয়েও বার হয়, উপর দিয়েও বার হয় কি?
চব্বিশ ঘন্টা লাগে না, তেরো চোদ্দ ঘন্টা লাগে। হুম, বেরিয়ে যায়, হুম, তলা দিয়ে বাড়ায়, উপর দিয়ে বাড়ায়,
এবারে সাদা ডিম যেটা থাকলো বেডটাকে তুলে নিলেন, তাই তো?
টেরেতে। হুম
নেটের যে বেডটা দিলেন, এই হচ্ছে।
হুম,
তারপরে ওরা তো নিজের মতো ছড়িয়ে গেল।
নিজের মতো এবার ছড়িয়ে গেল।
আচ্ছা, তারপর কি পরিষ্কার করার আর ব্যাপার থাকে কি?
না, পরিষ্কার করার আর কোনো ব্যাপার থাকে না, কারণ নোংরা তো থাকেই না।
এবারে এবারে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, এবার যেটা মজার ব্যাপার, আপনারা জল চেঞ্জ করেন না এরকম কিছু বলছিলেন, কতদিন জল চেঞ্জ করেন না?
না, জল চেঞ্জ করি না, তা কুড়ি একুশ দিন জল চেঞ্জ করি না, না অসুবিধা হয় না।
শিঙি মাছের ক্ষেত্রে অসুবিধা হয় না তো? কুড়ি একুশ দিন তাহলে
একদম বদ্ধ জলে রাখা হয়।
যে খাবারটা খায় গ্যাস হয় না?
না, আমরা তার জন্য ওই গ্যাসের জন্য ওই আটিমিয়া খাওয়াই প্রথম আট দিন, প্রথম হ্যাঁ প্রথম আট দিন আটিমিয়া, শুধু আটিমিয়াই আট দিন না।
প্রথম আট দিন আর্টিমিয়া, শুধু আর্টিমিয়াই খাওয়ান, অসুবিধা হয় না? আচ্ছা, আর্টিমিয়াটা ফোটে সব সময়ের জন্য কি?
হ্যাঁ ফোটেই তো আপনার থেকে নিয়ে এসেছিলাম, আপনি রেজাল্ট দেখুন। এই যে আপনার থেকে এই আটিমিয়াটা নিয়ে আসলাম না, আর এর রেজাল্টটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক বন্ধুরা, এখানে কিন্তু উনি যেহেতু লাইভ নেই এক্ষুনি।
রেজাল্টটাও কিভাবে এসছে, রেজাল্টটাও কিভাবে এসছে তাও আমি ওটা বলবো।
হ্যাঁ আচ্ছা, ওই আর্টিমিয়াটাই কি?
ওই আটিমিয়াটাই, এতে তো অল্প আছে, আমাদের তো অল্প থেকে জল তুলে নিয়ে আমরা পরীক্ষা করছিলাম যে আটিমিয়াটা কেমন হয়েছে কাঁচের গ্লাসে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেহেতু এখন লাইভ দেখাতে পারছি না, খালি আছে এখন, দরকার নেই ওনার, তো এটা আগে তোলা ছিল তাই তো? তাহলে এই আর্টিমিয়াটা এত সুন্দর কিভাবে ফোটাচ্ছেন?
হ্যাঁ এত সুন্দর ফোটাচ্ছি। প্রথম আমরা লবণ দিয়ে ফোটাচ্ছিলাম, মোটামুটি ফিফটি পার্সেন্ট ফুটছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কাকা, আমার একটা কাকা বললো এই যে সোডিয়ামটা অল্প সোডিয়াম দিতে, হ্যাঁ খাবার সোডা একদম সীমিত, খাবার সোডা ওই হাফ গ্রামের থেকেও কম,
আচ্ছা আচ্ছা, খাবার সোডা যেটা, আচ্ছা আচ্ছা, কতটা দেন, মানে কতটা একটু হাতে নিয়ে দেখান। মানে দু লিটার জলে,
হাতে নিয়ে আমি দেখাচ্ছি, দু লিটার জলে এতটুকু।
দু লিটার জলে এতটুকু দেন, আর কি দেন?
হুম, আর হচ্ছে কি লবণটা চল্লিশ গ্রাম দিই দু লিটার জলে,
লবণ, লবণ কতটা দেন? চল্লিশ গ্রাম হয় না, একটু বেশি দিতে হয় মনে হয়।
হ্যাঁ চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম একটা আন্দাজ করে দিই মোটামুটি।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি এমনি বাড়ির যে লবণ, কম দামি যে লবণটা, সেটাই ইউজ করছেন তাই তো?
এখন হ্যাঁ বাড়ির যে খাবার লবণ, তবে কম দামে যে লবণটা, হ্যাঁ হ্যাঁ আয়োডিন কম যেটা।
আয়োডিন কম যেগুলো। হ্যাঁ হ্যাঁ, তো এতে অসুবিধা হচ্ছে না।
এইবার না কোনো অসুবিধা।
এই আর্টিমিয়াটাই আপনারা
এখন নাইনটি পার্সেন্ট ডিম আটিমিয়া ফুটে যাচ্ছে, Ninety percent.
তাই?
অনেকে তো ছেঁকে দেয়, আমরা ছেঁকে টেকে দিই না, ওইও ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। মানে এত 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 আন্ডা হচ্ছে, এত হ্যাঁস হচ্ছে, না ছেঁকেও নি নাই, আন্ডা হচ্ছে আমাদের তো হ্যাঁস ভালোই হচ্ছে, তা আমাদের ছেঁকার তো দরকার।
হ্যাঁ, একটা কাপড়ে ছেঁকে নেন তো না, মানে ওই জল শুদ্ধই দিয়ে দিচ্ছেন।
হুম, বড় ট্যাঙ্ক, হ্যাঁ হ্যাঁ জল শুদ্ধ দিয়ে দিচ্ছি।
আপনাদের যেহেতু বড় ট্যাঙ্ক তাই তো অসুবিধা হচ্ছে না। তো আট দিন পরে আপনি কি খাওয়াচ্ছেন তারপরে?
আট দিন পরে তারপরে আমরা আজকে ডাইরেক্ট কেঁচো খাওয়াচ্ছি, আস্ত কেঁচো, কোনো পেস্ট না,
এই আট দিন কোনো ট্যাঙ্কে পরিষ্কার পরিচ্ছন্নেরও কোনো ব্যাপার নেই, জল চালানোরও ব্যাপার নেই, অক্সিজেনটা দিচ্ছেন শুধু, তাই?
কিছুই করবো না, না না, শুধু অক্সিজেনটা চলবে। তারপরে এবার কুড়ি দিন পর্যন্ত, ওই আঠারো কুড়ি দিন পর্যন্ত কেঁচো না, শুধু ফেলে দিচ্ছি।
কেঁচো পেস্ট করে দেন কিনা ফেলে দিচ্ছেন?
ওই যে এই যে এই যে আমাদের সরা দেওয়া আছে, এই সরাই সরাই দিয়ে দিচ্ছি।
ও কেঁচো খেয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, এই সরাই সরাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন তো বড় হয়ে গেছে, এখন তো বললেন ফিড দিচ্ছি।
হুম, এখন বড় হয়ে এখন এখন আমরা ফিড দিচ্ছি। এই যে এখন এখন এটা চলছে ওয়ান জিরো পয়েন্ট ফোর হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ট্যাঙ্কটা পরিষ্কার নেই আমি দেখতে পাচ্ছি, ওই
দেখুন আমাদের ট্যাঙ্কে ট্যাঙ্কে কোনো মাছ অসুস্থ বলে মনে হচ্ছে?
না না অসুস্থ নেই।
আপনি দেখুন কোনো অসুস্থ বলে মনে,
তো শিঙি মাছ কি এরকম একটু কালো জায়গা থাকতেই পছন্দ হয় আপনার?
হ্যাঁ পছন্দ করে ওরা, একটু পালানোর জায়গা হলে এই যে এই ধরনের সব পালানোর জন্য জায়গা দেওয়া আছে, এরা পালানোর জায়গা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধকার অন্ধকার করে দিচ্ছেন, কিন্তু যেখানে এইগুলো যেরকম চোখ বারো ঘন্টা না, এগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন তাই তো?
হুম, অন্ধকার অন্ধকার করে। হ্যাঁ এটা বারো ঘন্টা, হ্যাঁ এটা পরিষ্কার পরিচ্ছন্ন।
এই সাদা সাদাগুলো কি আছে আপনাদের? একটু আয়রন কি?
ওটা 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 আয়রন
আয়রন। তো এখানে ওই পরিষ্কার করার কোনো ব্যাপার নেই।
না, পরিষ্কার করার কোনো ব্যাপার নেই।
আর এই যে রেণুগুলো যখন ধরেন কিভাবে, জল কমিয়ে
ধর না, জল কমিয়ে নিয়ে সারপন সাইফন পাইপ দিয়ে
সাইফন পাইপ দিয়ে, মানে জল ঘুরিয়ে নাকি?
জল, না জল ঘুরিয়ে ও প্রথম মাঝখানে নিয়ে নিই মাছটা, ওখান থেকে সাইফন করে মাছটা তুলে নিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্টিমিয়া কিভাবে ওনারা ফোটান, হ্যাঁ, তলা দিয়ে কিভাবে অক্সিজেন দেন, আর বাকিটা তো আপনি বললেন তাই তো?
হুম, বাকিটা বললাম।
যাই হোক,
তারপরেও যদি কারো অসুবিধা হয় আমার জিজ্ঞেস করলে আমি বলবো।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর ট্যাঙ্ক, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে লোহার রড গুলো ইউজ করা হয়েছে না, পাইপ, হ্যাঁ পাইপ টাইপের, এগুলো একটু খরচা হয়েছে কি, কিন্তু খুব শক্ত হয়েছে তাই তো?
হ্যাঁ, লোয়ার রডগুলো ইউজ করা হয়েছে। হ্যাঁ, একটু খরচা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
কত খরচা হয়েছে টোটাল এই সেট আপ, মানে উপরে ছাউনি থেকে শুরু করে ট্যাঙ্ক ছ লক্ষ টাকা খরচা হয়ে গেছে কি
পুরো ছ লক্ষ টাকার মধ্যে হয়ে গেছে। হুম, সাবমার্শাল মাপমার্শাল সব পুরো অল কমপ্লিট।
পুরো ধরে পাম্প ধরে? আচ্ছা পাম্প আপনার কি এখানে চলছে সেটাও একটু যদি দেখান।
হুম, আমাদের ওই পাম্প আছে, অক্সিজেন পাম্পটা ওয়ান হান্ড্রেড চলছে দুটো।
এলপি হান্ড্রেড চলছে তো, এই এগুলো চলছে তাই তো?
হ্যাঁ, এলপি হান্ড্রেড। হুম, হ্যাঁ হ্যাঁ, এই দুটো লাগানো কেন, একটা বারো ঘন্টা এটা চালাই, বারো ঘন্টা ওটা চালাই।
এখান থেকে আপনি চ্যানেল করে সব জায়গায় নিয়ে যাচ্ছেন এই তো। আচ্ছা আচ্ছা, আর এখানে সব পাম্প টাম্প গুলো বা ওষুধ খাবার এখানে সব রাখা। বাহ, খুব সুন্দর সেট আপ। আচ্ছা এবারে তাহলে এখানে তো মোটামুটি সবই দেখালাম। তো বন্ধুরা আমরা এবারে পুরানো হ্যাচারিতে দেখে নেব কি কি আছে। দেখতে পাচ্ছেন এনাদের পুরানো হ্যাচারি, এবং ট্যাঙ্কের উপরে পাতা পড়ে বলে দেখতে পাচ্ছেন নেট দিয়ে রেখেছেন। আর এই দিকটা হচ্ছে মূল হ্যাচারিটা। আচ্ছা এক এক করে দেখাবো। বাপিদা এখানে কি আছে?
হুম, বলুন। এখানে আমাদের এটাই হচ্ছে কি মাছ শিঙির যে ডিমটা তোলার পরে যে অবশিষ্ট ডিমটা থাকে সেটা হ্যাচ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তেমন কিছু নেই তার মানে।
হুম,
আর এইটা হচ্ছে আপনার বুডার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও এখনো বাছাই করা হয়নি মাছ,
হ্যাঁ হ্যাঁ, মানে ডিম তুলে নেন, যেগুলো গায়ে লেগে থাকে
তবু দু লাখ বাচ্চা থাকে।
তাও দু লাখ বাচ্চা থাকে, সেগুলো বেঁচে থাকে কি?
হ্যাঁ, বেঁচে থাকে। এটা এটা তুলে নিয়ে যাওয়া, তুলে নিয়ে এবার বড় চেম্বারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা আলতো করে ঘুরিয়ে নেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলতো করে ঘুরিয়ে নিই।
মানে খোঁচা দেন না, ওই তলায় যেগুলো সেটে থাকে ওগুলো।
না না, হ্যাঁ, ওগুলো সেটে থাকে, ওটা একটু জল চালিয়ে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কি পরিমাণে বুঝতে পারছেন, যেগুলো আহ সেটে থাকে সেগুলোই দু লাখ হয়ে যায় তাই তো?
হ্যাঁ, সেগুলো দু লাখ হয়ে যায়।
আচ্ছা এটা কি ট্যাঙ্ক আছে?
এটা বুডার একটা ট্যাঙ্ক, এতে বুডার এখন নেই।
আচ্ছা এটা বুডার নেই।
এগুলো আছে হাপা, ব্রিডিং করানোর পর এর ভিতরে দেওয়া হয় খাঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাঁপাগুলো দেওয়া হয় তাই তো?
হুম,
আর এই দিকটা বন্ধুরা এটা খালি আছে। আর এই দুটো কি আছে বলুন?
এটা এ দুটো মাগুর আছে, এটার থেকে বিক্রি চলছে, ওই জন্য একটু কমে গেছে।
হ্যাঁ,
এটা এখনো স্টার্ট করিনি। এটা এটা কাল নিয়ে যাবে, থেউকে বিক্রি করে দিয়েছি।
ও এটা, হ্যাঁ হ্যাঁ, এটা একদম দেশীয় মাগুর কি?
হ্যাঁ, পিওর দেশি মাগুর।
ও এটা বিক্রি হয়ে গেছে কি?
হ্যাঁ, এটা এটা বিক্রি হয়ে গেছে, কাল নিয়ে যাবে।
বাহ। আচ্ছা মাগুর আপনি তাহলে কিভাবে ব্রিডিং করাচ্ছেন?
মাগুরটা আমরা ওই প্রথমে আমরা হচ্ছে কি এক কেজি প্রতি, অনেকে টু এম এল বলে, কিন্তু আমরা টু এম এল দিই না, আমরা ওয়ান এম এল করে হচ্ছে গিয়ে মেয়ে মাছটা দিয়ে দিই।
মানে মেয়ে মাছটা দিয়ে দেন,
আর ছেলেটার জিরো পয়েন্ট ওয়ান কেজি প্রতি, একদম সীমিত, না তা না হলে মেল হচ্ছে গিয়ে মেল বার হয়ে যাবে একদম।
একটু কম দেন, একসঙ্গে দিয়ে দেন। আচ্ছা একসঙ্গেই করেন ইঞ্জেকশন, তারপরে ওই স্টেপিং করেন।
হ্যাঁ, একসঙ্গেই করি। ওই তো আপনার থেকে যে হরমোন নিয়ে এসেছিলাম ওভারটাইট।
হ্যাঁ বারো চোদ্দ ঘন্টা, হ্যাঁ বারো চোদ্দ ঘন্টা পরে স্টেপিং করেন তাই তো?
হ্যাঁ, তেরো ঘন্টা পরে।
তেরো ঘন্টা পরে।
হুম,
আর ছেলে মাছটা পেট কেটে স্পাম বার করেন, ওটা খুব দ্রুত করতে হয় না
পেট কেটে স্তন বার করলেই। হ্যাঁ, খুব দ্রুত করতে হয়, ছজন লোক লাগে আমাদের ওই সময়।
তাই? আপনাদের কত বছরের ব্যবসা?
আগাচ্ছি, আমাদের পাঁচ বছরের ব্যবসা।
পাঁচ বছরের তো?
হুম,
ঠিক আছে বাপিদা, তাহলে আর কিছু আমার দর্শকদের।
আর ট্যাঙ্ক দেখলে তো বোঝা যাচ্ছে এসব এসব বাঁশ টাস খারাপ হয়ে গেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক আগে থেকেই আপনার।
এটা আমাদের এটা এটা আমাদের এবছর হচ্ছে এখানেও আছে লোয়ার দিয়ে সারা ঠিক করা হবে, চাল দেওয়া হবে ওই যে লোয়ার পাতিগুলো দিয়ে।
চাল দেওয়া হবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে একটু গাইড নিয়ে। হ্যাঁ ঠিক
হুম, আমি গাইড করব,
গাইড করবো সবাই
আছে।
যে যখনই ফোন করবে মোটামুটি আমি সময় না পেলেও
আমাদের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দেবো যে আমি অমুক টাইমে কল করবো, আমি কল করে নেবো দরকার।
আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু সবকিছুই দেখালাম, হ্যাঁ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা, বাপিদা সবকিছুই মোটামুটি বললেন, খুব ভালো লাগলো। সত্যি কথা বলতে কি এখানে এসে আপনি অনেক কিছুই খোলা বললেন, খোলাখুলি ভাবে আর কি। তো আর কিছু দর্শকের বলা থাকলে বলুন, ভিডিওটা।
হম, দর্শকের বলার বলতে হচ্ছে সবাই ভালো থাকুক মোটামুটি, আর সবার পাশেও আমি আছি, আর আমার পাশেও সবাই থাকুক, আছে যেন থাকে।
হ্যাঁ, সবার পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি আমাদের রেনুর ক্ষেত্রেটা হচ্ছে গিয়ে এক রেনুর যদি কেউ জাল নিতে চায় নিতে পারে, যদি বাইচান্স যদি রেনু না লাগে আমাদের দ্বিতীয়বার রেনু দেওয়া হয়।
হ্যাঁ,
আমরা ভেরিফিকেশন করে দেখি তার পুকুরটা, যদি
হ্যাঁ,
আচ্ছা
না হয় তাহলে আমরা একবার
তাহলে আবার দ্বিতীয়বার আবার দেওয়া হয়।
ঠিক আছে। এইগুলো আপনারা যেরকম কথা দিচ্ছেন এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো মেনটেন করবেন, এগুলো আমার হাইলাইট করার দরকার নেই কিন্তু।
যেটা কথা দিচ্ছি কথা মতো কাজ হবে। তারপরেও যদি না হয় আরো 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 অফার আছে, তারপরেও যদি না হয় ফের পাঁচ হাজার আছে দু হাজার
হ্যাঁ
বড় বাচ্চা
লাইনে বড় বাচ্চা দেওয়া হবে, মানে চাষির একেবারে আমরা মেরে ফেলবো না।
তাই তাই তো সাপোর্ট দেবেন এটুকু।
হুম
আমি
হুম
চাষি বাঁচলে আমরা বাঁচবো, কারণ চাষি তো মেন আমাদের কাছে।
এটা নিয়ে তর্কে বিতর্কে যাব না, অনেকেই হয়তো এটা নিয়ে অনেক প্রশ্ন তুলতে পারে যে দেবেন না, হয়তো এরকম বলছেন ভিডিওতে, এইগুলো হয়, ওই জন্য আমি এইগুলো অতটা হাইলাইট করতে চাইছি না আপনাদের, ঠিক আছে।
না না দেবো দেবো, ওরকম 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 হবে না। আপনি হাইলাইট করবেন, ওরকম দ্বিতীয়বার আপনার আপনার কানে যাবেই না ওই কথা। আমরা দিই
তো বড় মাছের ক্ষেত্রেও তাই করেন কি?
না, বড় মাছের ক্ষেত্রে ওটা
বড় মাছের
আচ্ছা, যেগুলো হাজার লাইন দু হাজার লাইন সেগুলো
করা হয় না। হুম, ওটা করা হয় না,
ওটা করা হয়,
রেনুর ক্ষেত্রে শুধু একটু সাপোর্ট দেন, ঠিক আছে।
রেনুর ক্ষেত্রে ওটা আমাদের সুবিধা আছে। হুম, আর পুকুর রেডিটা আমরা বলে দেবো, আমরা যেভাবে বলবো ওইভাবে করবে।
এভাবেই চলুন, এইভাবেই করুন, ঠিক আছে।
ওইভাবে রেডি করতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।